আসসালামু আলাইকুম সবাইকে সলভ your ডাউটসের Chemistry ক্লাসে আজকে আমরা শিখব বিভিন্ন রাসায়নিক বন্ধন সম্পর্কে। তো প্রথমেই আসি আমরা আয়নিক বন্ধন। ঠিক আছে, আয়নিক বন্ধন। আয়নিক বন্ধনটা কি? যে একটি ধনাত্মক আয়ন আর একটি ঋণাত্মক আয়নের আকর্ষণের ফলে যেই বন্ধন তৈরি হয় সেটাই হচ্ছে কি আয়নিক বন্ধন। তাহলে ধনাত্মক আয়ন আর ঋণাত্মক আয়ন হবে কীভাবে? আমরা জানি কি প্রত্যেকটা পরমাণু কি অষ্টক অর্জন করতে চায়। তো ধাতুগুলা কি করে? যেমন সোডিয়াম একটা ধাতু, ওর সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? একটা ইলেকট্রন আছে। আর অধাতুর অধাতুর সর্বশেষ ইলেকট্রনে কি থাকে? ইলেকট্রনের ঘাটতি থাকে। যেমন ক্লোরিন একটা অধাতু, ওর সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? সাতটা ইলেকট্রন আছে। তাহলে ও যদি আরেকটা ইলেকট্রন গ্রহণ করতে পারে তাহলে কি ওর অষ্টক পূরণ হয়ে যাবে। আর ও যদি আরেকটা ইলেকট্রন ত্যাগ করে ফেলতে পারে তাহলে ওর অষ্টক পূরণ হয়ে যাবে। ও কি করবে? একটা ইলেকট্রন ত্যাগ করে ফেলবে, ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হবে। আর ওই যে ত্যাগ করা ইলেকট্রনটা ত্যাগ করা ইলেকট্রনটা এই ক্লোরিন গ্রহণ করবে। ক্লোরিন গ্রহণ করে কি করবে? ঋণাত্মক আয়নে পরিণত হবে আর ওর অষ্টক পূরণ হয়ে যাবে। এখন ধনাত্মক আয়ন ঋণাত্মক আয়ন তৈরি হলো, তাহলে ওরা কি পরস্পর আকর্ষণ করে কি করবে? একটা বন্ধন গঠন করবে। আর যেই আয়নের আকর্ষণের ফলে যেহেতু এই বন্ধনটা তৈরি হচ্ছে সেই জন্য এটাকে আমরা বলতেছি আয়নিক বন্ধন। তার মানে আয়নিক বন্ধন কাদের মধ্যে হবে? দুইটা পরমাণুর মধ্যে বা মৌলের মধ্যে একজন কি করতে হবে? ইলেকট্রন ত্যাগ করতে হবে, আর একজন ইলেকট্রন গ্রহণ করতে হবে। তো ইলেকট্রন নর্মালি কারা ত্যাগ করতে পারে? ধাতু। আর গ্রহণ কারা করতে পারে? অধাতু। তাহলে আমরা কি বুঝলাম যে আয়নিক বন্ধন আসলে কি ধাতু এবং অধাতুর মধ্যে হয়ে গেছে। আর আয়নিক বন্ধনের সংজ্ঞা কি? যে একটা ধনাত্মক এবং ঋণাত্মক আয়নের মধ্যে আকর্ষণের কারণে যে বন্ধন তৈরি হয় সেটাই হচ্ছে কি আয়নিক বন্ধন। এরপরে আসবো আমরা সমযোজী বন্ধনে। সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন তাহলে কিভাবে হয়? আমরা তো জানি কি গ্যাস অণু আকারে থাকে, ক্লোরিন বলো, হাইড্রোজেন বলো, অক্সিজেন বলো, এরা কি অণু আকারে থাকে। তার মানে ক্লোরিন একা না থেকে সিএল টু হিসেবে থাকে। তার মানে এখানে দুইটা ক্লোরিন কি করছে? একটা বন্ধন তৈরি করছে। তো এখানে দুইটাই অধাতু না?
তাহলে দুইটা যেহেতু অধাতু, তাহলে দুইজনই কি করতে যাবে? ইলেকট্রন গ্রহণ করতে যাবে ওর অষ্টক পূরণ করার জন্য, তাই না? তাহলে এখানে তো আর আয়নিক বন্ধন সম্ভব না, কারণ দুইজনই চাচ্ছে কি ঋণাত্মক আয়ন তৈরি করা তৈরি করার জন্য। তাহলে তখন ওরা কি করবে? এই যে আমি দুইটা ক্লোরিন পরমাণু এঁকে ফেললাম, এখন কি করবে? এখন ওরা তো ইলেকট্রন ত্যাগ করতে পারতেছে না, কিন্তু দেখো ওরা যদি কি করে কাছাকাছি এসে এই দুইটা ইলেকট্রন উভয়ই শেয়ার করতে পারে, তাহলে কিন্তু ওদের অষ্টক পূরণ হয়ে যায়। দেখো ওরা কাছাকাছি এসে কি করলো, এই যে ওর থেকে ইলেকট্রন এবং ওর ইলেকট্রনটা এখন কি দুইজনই শেয়ার করা শুরু করছে। তাহলে এখন দুইজনের কি হয়েছে, সর্বশেষ কক্ষপথে আটটা করে ইলেকট্রন হয়ে গেছে। দেখো এই ডান পাশের ক্লোরিনের কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বাম পাশের ক্লোরিনের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে? তাহলে ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে ওরা কি করলো, অষ্টক অর্জন করলো। তার মানে কি এই ইলেকট্রন শেয়ার করার মাধ্যমে অষ্টক অর্জন করে ওরা একটা বন্ধন তৈরি করলো না, এই বন্ধনটাই হচ্ছে কি সমযোজী বন্ধন। তাহলে সমযোজী বন্ধন কি, অধাতুগুলো ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যেই বন্ধন গঠন করে সেটাই হচ্ছে কি সমযোজী বন্ধন, ঠিক আছে? আচ্ছা, সমযোজী বন্ধন জেনে গেলাম। এরপরে আমরা জানবো সন্নিবেশ সমযোজী বন্ধন সম্পর্কে। আচ্ছা, তো এখানে লেখাই আছে যে সন্নিবেশ সমযোজী বন্ধন, তার মানে এটা একটা সমযোজী বন্ধন কিন্তু একটু স্পেশাল টাইপ, ঠিক আছে? মানে এখানেও ইলেকট্রন শেয়ার হয়। আগেরবার আমরা কি দেখছিলাম যে দুইটা ক্লোরিন ইলেকট্রন শেয়ার করছে নাকি, শেয়ারকৃত ইলেকট্রন দুইটা কি আসছে, প্রত্যেকটা ক্লোরিন একটা একটা করে ইলেকট্রন দেয়া দিয়ে নিজেদের থেকে দিয়ে শেয়ার করার মাধ্যমে কি করছে, বন্ধন গঠন করছে। আচ্ছা, কিন্তু সন্নিবেশ সমযোজী বন্ধনে এরকম হবে না, শেয়ারকৃত ইলেকট্রন শুধুমাত্র কি দিবে, একটা পরমাণু দিবে, উভয় পরমাণু থেকে ইলেকট্রন আসবে না, ঠিক আছে? তাহলে আমরা দেখি সন্নিবেশ সমযোজী বন্ধনের একটা উদাহরণ দেখি। ওকে, যেমন আমরা সবাই তো অ্যামোনিয়াম আয়ন সম্পর্কে জানি, এনএইচ ফোর প্লাস, ঠিক আছে? অ্যামোনিয়াম আয়নে কি হয়, এনএইচ থ্রি থাকে, অ্যামোনিয়া থাকে, ওকে, পরে এইচ প্লাস এসে ওর সাথে যুক্ত হয়। তো কীভাবে যুক্ত হয়? Normally N H three N H three এরকম বন্ধনে থাকে। তা নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে? পাঁচটা ইলেকট্রন থাকে। নাইট্রোজেনের পাঁচটা ইলেকট্রনের মধ্যে তিনটা ইলেকট্রন শেয়ার করে হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করছে না, তাহলে বাকি আর দুইটা ইলেকট্রন কীভাবে থাকবে?
বন্ধন ছাড়া থাকবে, মুক্তভাবে থাকবে। সেই জন্য ইলেকট্রনগুলোকে আমরা কি বলতেছি? মুক্তজোড় ইলেকট্রন। আচ্ছা, এখন আমরা কি জানি? এইচ প্লাস আয়ন, তাই তো? এইচ প্লাস আয়নের কি কোনো ইলেকট্রন থাকে? থাকে না। এইচ প্লাস আয়ন তো ধনাত্মক আয়ন, তো ও কি করবে? ও ওর প্রতি আকর্ষিত হবে। আকর্ষিত হয়ে ও এখানে এসে কি গঠন করবে? একটা বন্ধন গঠন করবে। মানে ও কি করবে? এই দুইটা মুক্তজোড় ইলেকট্রনকে শেয়ার করা শুরু করবে। তার মানে এই মুক্তজোড় ইলেকট্রনকে এখন কে কে শেয়ার করতেছে? নাইট্রোজেনে শেয়ার করতেছে, এইচ প্লাস আয়নে শেয়ার করতেছে। তাহলে এখানে একটা বন্ধন তৈরি হয়েছে না? সেই বন্ধনটা আমরা দেখাই। দেখো, এখানে কিন্তু আমি নর্মাল ড্যাশ চিহ্ন দিইনি, বাকি সমযোজী বন্ধনে ড্যাশ চিহ্ন দিছি, কিন্তু এখানে দিছি তীর চিহ্ন। কেন দিছি? কারণ এটা নর্মাল সমযোজী বন্ধন না, এটা হচ্ছে সন্নিবেশ সমযোজী বন্ধন। কারণ এখানে ইলেকট্রনগুলো শেয়ারকৃত ইলেকট্রনগুলো কে দিছে? নাইট্রোজেন দিছে। এইচ প্লাস কিন্তু কোনো ইলেকট্রন দেয়নি। নাইট্রোজেনের দুইটা ইলেকট্রনই এইচ প্লাস এবং নাইট্রোজেন শেয়ার করতেছে, ঠিক আছে? তাহলে যেহেতু এটা সন্নিবেশ সমযোজী বন্ধন, তা নর্মাল নর্মাল সমযোজী বন্ধন আমরা যে ড্যাশ লাইন দিয়ে দিই সেই ড্যাশ লাইন দিয়ে তো দেওয়া যাবে না, স্পেশালকে দিতে হবে। এই জন্য আমরা তীর চিহ্ন দিয়ে দিই। তো তীর চিহ্নের দিক কোন দিকে হবে? যে শেয়ারকৃত ইলেকট্রন দিচ্ছে তার থেকে যে শেয়ারকৃত ইলেকট্রন শেয়ার করতেছে তার দিকে। এখানে ইলেকট্রন দিচ্ছে না, দিচ্ছে কে? নাইট্রোজেন। তাহলে তীর চিহ্ন কোন দিকে হবে? নাইট্রোজেন থেকে এইচ প্লাসের দিকে। ওকে, তাহলে আমরা সন্নিবেশ সমযোজী বন্ধন বুঝলাম। তাহলে আমরা আজকে তিন ধরনের বন্ধন সম্পর্কে জেনে গেলাম। সবাইকে ধন্যবাদ। পরবর্তী Chemistry ক্লাসে অন্য বিষয় নিয়ে আলোচনা করা হবে। আল্লাহ হাফিজ।